Welcome to my new video. যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে, যাতে পরবর্তীতে আমি এই ধরনের আরও ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো ভিডিওটি শুরু করা যাক। অতীতকালে কোনো কাজ হয়েছিল, হতো এমন বোঝাতে আমরা এতগুলো বাক্যের গঠন ব্যবহার করে থাকি। কোন কোন কাজগুলো আমাদের অতীতকালের আওতায় পড়ে আজকে আমরা জেনে নেব যে কোন কোন কাজগুলো আমাদের অতীতকালের আওতায় পড়ে। বাংলায় যে বাক্যগুলোর শেষে ক্রিয়াপদের সঙ্গে ছিলাম, ছিল, হতো এমন শব্দ যুক্ত থাকে সেই বাক্যগুলোকে আমরা বলি অতীতকালের বাক্য। এই ছিলাম, ছিল, হতো এই ধরনের বাক্যগুলো ব্যবহার করার জন্য আমরা কোন কোন ধরনের গঠন ব্যবহার করব সেটাই দেখে নিই চলো। অতীতকালে কোনো কাজ হয়েছিল এমন বোঝাতে আমরা subject plus V two plus O এই গঠনের ব্যবহার করি। কিন্তু অতীতকালে কোনো কাজ হতো বা অতীতকালে কোনো কাজে কোনো ব্যক্তি অভ্যস্ত ছিলেন এমন বোঝাতে subject plus would plus verb one plus O, subject plus use to plus verb one plus O এ আমরা ব্যবহার করে থাকি। অতীতকালে কোনো বাক্যে যদি মূল ভার্ব না থাকে এবং সেটা যদি কোনো কর্তার অস্তিত্ব বা অধিকারকে প্রকাশ করতে চাই তখন আমরা subject plus was were plus object করব। এবং অতীতকালের কোনো বাক্যে যদি এমন হয় যে আমার হয়তো কিছু ছিল, আর সেটা হয়তো আমি ছিলাম না বা সেটা হয়তো কোনো ব্যক্তি ছিল না, কিন্তু তার অধিকারে কোনো বস্তু ছিল বা তার কেউ ছিল, তার কোনো কিছু ছিল, এই পৃথিবীতে তার দখলে যত জিনিস থাকবে সেগুলো দিয়ে আমরা হ্যাডের ব্যবহার করব। এবং সে নিজে যদি কোনো বস্তুর অস্তিত্ব থাকে পৃথিবীতে তাহলে আমরা ওয়াজ ওয়ারে ব্যবহার করব। যদি সে বস্তুটার অস্তিত্ব থাকে তাহলে আমরা ওয়াজ ওয়ারে ব্যবহার করব, কিন্তু সেই বস্তুটির বা ব্যক্তিটির যদি এই পৃথিবীতে কোনো জিনিস নিজস্ব থেকে থাকে তার ক্ষেত্রে আমরা কিন্তু হ্যাডের ব্যবহার করব। উদাহরণের মাধ্যমে আমরা গঠনগুলোকে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করব। অতীতকালে কোনো কাজ চলছিল বোঝাতে আমরা কেমন বাক্যের গঠন করব। আমরা যদি কারোর সঙ্গে কথা বলি এবং অতীতকালে কোনো কাজ চলছিল এই ধরনের কোনো কথা বলতে চাই তাহলে আমাদের বাক্যের গঠন হবে subject plus was were plus verb one plus I N G plus O. যদি বর্তমানে আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে বর্তমানে কোনো কাজ চলছে এমন আমরা প্রকাশ করব। বর্তমানে কোনো কাজ চলছে এটা প্রকাশ করতে গিয়ে আমরা subject plus am is are plus verb one plus I N G plus O ব্যবহার করি। কিন্তু অতীতকালে ঘটা দুটো কাজের মধ্যে যেটি আগে ঘটেছিল সেটি হলো subject plus had plus verb plus O এবং যেটি পরে ঘটেছিল তার জন্য subject plus V two plus O. তো আমরা যদি দেখি যে কোনো বাক্যের মাধ্যমে আমি অতীতকালে ঘটে যাওয়া দুটো কাজের বর্ণনা করতে যাচ্ছি, তার জন্য যখন আমরা এমন কোনো কাজে বর্ণনা করব তখন আমরা অবশ্যই মাথায় রাখবো যে কাজটি আগে ঘটেছিল তার জন্য বাক্যের গঠন হবে subject plus had plus verb three plus O, এবং যে কাজটি পরে ঘটেছিল তার জন্য বাক্যের গঠন হবে subject plus V two plus O. অতীতকালে কোনো কাজ কিছু সময় ধরে চলছিল এমন বোঝাতে বাক্যের গঠন হবে subject plus had been plus verb one plus I N G plus O. Present টেন্সে যেমন হ্যাজ ও have ব্যবহার হয় আছে অর্থে, তেমন পাস্টে আমাদের ছিল অর্থে হ্যাডের ব্যবহার হয়। হ্যাজ have কর্তা অনুযায়ী পরিবর্তন হয়, কিন্তু হ্যাড কোনো কর্তা ভেদে পরিবর্তন হয় না। এখানে এক বচন, বহু বচন, first person, second person, third person প্রতিটা ক্ষেত্রে আমরা হ্যাডের ব্যবহার করে থাকি। এখানে কোনো চেঞ্জ নেই, হ্যাডের জন্য কোনো পরিবর্তন করতে হয় না। ওয়াজ ওয়ার এবং হ্যাডের ব্যবহার, বাক্যের কর্তা এক বচন হলে ব্যবহার করি ওয়াজ এবং বাক্যের কর্তা বহুবচন হলে ব্যবহার করি ওয়্যার। চলো আমরা উদাহরণের মাধ্যমে গঠনগুলোকে শেখার চেষ্টা করি। অতীতকালের কোনো বাক্যে যদি মূল ভার্ব না থাকে তাহলে কিন্তু আমরা বি ভার্ব ওয়াজ ওয়্যার এবং have verb had দিয়েও কিন্তু আমরা বাক্যে ভার্বের জায়গা পূরণ করে থাকি ছিল, ছিলাম অর্থে। চলো আমরা উদাহরণের মাধ্যমে ওয়াজ ওয়্যার ও হ্যাডের ব্যবহারগুলো শিখে নিই। ওয়াজ ওয়্যার, কখন আমরা ওয়াজ ওয়্যার ব্যবহার করব এবং কখন আমরা হ্যাড ব্যবহার করব। যদি আমরা এমন দেখি যে আমার অধিকারে, আমার অস্তিত্বে বা কারো কেউ নিজে সেটা, যখন সে তার নিজের অস্তিত্ব বা সে নিজে কি এমন এটা প্রকাশ করতে চাইবে, বস্তুটা কি বা এটা কি ওটা কি, তখন আমাদের বাক্যের কর্তার পরে ওয়াজের ব্যবহার হবে। কিন্তু আমরা যদি সেটাকে কারো অধিকারে কিছু ছিল, যদি এমন হয় যে বাক্যের কর্তা তার অধিকারে কি আছে বা তার নিজস্ব কি আছে সেটা যদি প্রকাশ করতে চাই তাহলে আমরা ব্যবহার করবো হ্যাডের। আমি ধনী ছিলাম, I was rich. আমার সম্পদ ছিল, I had wealth. আমার সম্পদ ছিল, আই আমি সম্পদ ছিলাম না, I was not wealth, I had wealth. আমি ধনী ছিলাম, I had wealth, আমার সম্পদ ছিল, কিন্তু I was rich, আমি ধনী ছিলাম। সে চাকর ছিল, he was a servant, he was a servant, সে চাকর ছিল। কিন্তু যখন আমি বলবো যে তার চাকর ছিল, he had a servant, he had a servant, তার চাকর ছিল। তুমি গাধা ছিলে, তোমার গাধা ছিল, you had a donkey. তিনি বুদ্ধিমান ছিলেন, he was intelligent or wise, he was intelligent or wise. তার বুদ্ধি ছিল, he had intelligence or wisdom, he had wisdom or intelligence. তাহলে আমরা এখানে একটা জিনিস বুঝতে পারলাম, যদি কেউ নিজের অবস্থা বা নিজে কেমন, যদি যদি কোনো কর্তা নিজেকে তুলে ধরতে চায় তাহলে আমরা ব্যবহার করব ওয়াজ ওয়্যার। কিন্তু যদি কোনো কর্তা তার নিজস্ব কি আছে সেটা যদি তুলে ধরতে চাই তাহলে তার ক্ষেত্রে আমরা ব্যবহার করব হ্যাড। অতীতকালে কোনো কাজ হতো বোঝাতে আমরা দুটো মোডালের ব্যবহার করে থাকি, একটি হলো ইউজ টু এবং একটি হলো উড। আজকে আমরা খুবই স্পষ্টভাবে শিখে নেব যে কোথায় আমরা ইউজ টু এর ব্যবহার করব এবং কোথায় আমরা উডের ব্যবহার করব। চলো দেখে নিই।
অতীতকালে বারবার হতো এমন কোনো কাজ বা অতীতের কোনো অভ্যাস যেটা এখন আর হয় না বা অভ্যাসটা নেই, এমন বোঝাতে আমরা ইউজ টু আর উড দুটোই ব্যবহার করি। অতীতে কোনো কাজ, সেটা কিন্তু কাজ হতে হবে, অবশ্যই কিন্তু অ্যাকশন ভার্ব হতে হবে। অতীতে কোনো কাজ যেটা আমরা আগে করতাম, আগে আমাদের ওটা অভ্যাস ছিল বা আমরা প্রতিদিন করতাম বা মাঝে মাঝে আমরা করতাম, কিন্তু এখন আর সেটা করি না, সে অভ্যাসটা আমাদের নেই, এমন ক্ষেত্রে কিন্তু আমরা ইউজ টু এবং উড আমরা এই দুটোই ব্যবহার করতে পারি। ইউজ টু আমরা শুধুমাত্র অ্যাকশন ভার্বের আগে নয়, আমরা স্টেট ও স্টেটিভ ভার্ব এই দুটোর ক্ষেত্রেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। কিন্তু উড কেবলমাত্র অ্যাকশন ভার্বের আগেই বসে, অন্য ক্ষেত্রে উডের ব্যবহার নেই। শুধুমাত্র অ্যাকশন ভার্বের আগেই আমরা উডের ব্যবহার করতে পারি। চলো আমরা উদাহরণের মাধ্যমে ইউজ টু এবং উডের ব্যবহারটাকে আরও ভালোভাবে শেখার চেষ্টা করি। তারা ফুটবল খেলতো, তারা ফুটবল খেলতো। They would play football অথবা they used to play football, দুটোই কিন্তু কারেক্ট সেন্টেন্স। সে নদীতে মাছ ধরতো। He would catch fish in the river অথবা he used to catch fish in the river, এভাবে বললেও কিন্তু দুটোই ঠিক। তিনি আমাকে ইংরেজি পড়াতেন। He used to teach me English অথবা he would teach me English, এখানেও দুটোই ঠিক। আমরা প্রতি শনিবারে পার্কে যেতাম। We would go to park every Saturday. যদি কোনো বাক্যে দেখো যে সময় উল্লেখ আছে, তুমি অতীতে যে কাজটা করতে তার সঙ্গে একটা টাইম উল্লেখ আছে, টাইম যদি উল্লেখ থাকে তাহলে তোমরা ইউজ টু এর পরিবর্তে উডের ব্যবহার করবে। টাইম যদি না থাকে চেষ্টা করবে ইউজ টু এর ব্যবহার করতে, এবং টাইম যদি উল্লেখ করা থাকে তাহলে অবশ্যই তোমরা উডের ব্যবহার করবে, ইউজ টু ব্যবহার না করে। অতীতকালে কোনো কাজ একবার ঘটেছিল কিন্তু কিছু সময় ধরে, এমন বোঝাতে ইউজ টু ব্যবহার করা হয়, উডের ব্যবহার করা হয় না। যেমন আমি দুই বছর আগে কলকাতায় থাকতাম। I used to live in Kolkata two years ago, এটা কিন্তু right sentence. I would live in Kolkata two years ago, এটা কিন্তু আমাদের ভুল সেন্টেন্স, কারণ যে কাজটা আমরা জীবনে একবারই করেছি তার ক্ষেত্রে আমরা কখনোই কিন্তু ইউজ টু পরিবর্তে উড ব্যবহার করতে পারবো না। তুমি পাঁচ বছর আগে দিল্লিতে থাকতে। তুমি পাঁচ বছর আগে দিল্লিতে থাকতে। You used to live in Delhi five years ago. You would live in Delhi five years ago, এটা আমাদের ইনকারেক্ট সেন্টেন্স। চলো আমরা আর কোন কোন ক্ষেত্রে ইউজ টু ও উডের ব্যবহার করি সেগুলো আমরা দেখে নিই। অতীতের মানসিক অবস্থা, ভাবনা, চিন্তা, ভালো লাগা, অধিকারে থাকা, পছন্দ করা, দেখা, যোগাযোগ, এই সমস্ত অনুভূতিগুলির ক্ষেত্রে আমরা ইউজ টু ব্যবহার করি, উডের ব্যবহার হয় না। এখানে mental state, mental state, possession, live, love, agree, own, belong, hear, see, agree, disagree, এইসবের ক্ষেত্রে কিন্তু আমরা ইউজ টু ব্যবহার করব, উডের ব্যবহার করব না। কারণ আমাদের বয়সের সঙ্গে সঙ্গে আমাদের অতীতের ভালো লাগা, অতীতের ভাবনা চিন্তা, আমাদের অতীতের অবস্থাগুলো বয়সের সঙ্গে সঙ্গে কিন্তু পরিবর্তন হয়ে যায়, সেগুলো কিন্তু আর আমাদের অতীতের মতো বর্তমানে আর থাকে না।
এগুলোতে কখনোই আমরা উডের ব্যবহার করবো না। এইসব অনুভূতিগুলো প্রকাশ করতে সবসময় আমরা ইউজ টু ব্যবহার করব। কারণ দেখো, অনেক সময় আমাদের মানসিক অবস্থা হয়তো আমরা অনেক সময় ছেলেবেলায় হয়তো খুব রেগে থাকতাম, কি ছেলেবেলায় খুব হাসি খুশি থাকতাম, এখন তো আমরা সেই রেগেও থাকি না, হাসি খুশি থাকি না। বর্তমানের সঙ্গে যে জিনিস, যে মানসিক স্টেট বা যে অবস্থার আমাদের মিল নেই, সেটার ক্ষেত্রে আমরা শুধুমাত্র ইউজ টু ব্যবহার করবো, উডের ব্যবহার করবো না। অনেক কাজ আছে, অনেক জিনিস আছে। ছেলেবেলায় আমরা আমার পুতুল ছিল বা ছেলেবেলায় আমার কোনো খেলনা ছিল, কিন্তু সেই খেলনাটা এখন আর নেই। ছেলেবেলায় যে খেলনাটা নিয়ে খেলতে ভালোবাসতাম, এখন কিন্তু সেটা নিয়ে আর খেলতে ভালোবাসি না। এই সমস্ত ক্ষেত্রে মানসিক অবস্থা যে পরিবর্তন, এই ক্ষেত্রে আমরা ইউজ টু ব্যবহার করব। কখনোই কিন্তু আমাদের ভালো লাগা, আমাদের পছন্দ বা আমাদের অতীতের ভালো লাগা পছন্দের সাথে বর্তমানের ভালো লাগা পছন্দকে গুলিয়ে ফেলবো না। যদি আমরা উডের ব্যবহার করি, তাহলে অতীতে যেটা আমাদের ভালো লাগতো এখনও সেটা আমাদের ভালো লাগে, এমন এমন একটা মানে চলে আসে। তাই আমরা অতীতে যেগুলো করতাম, আমাদের অতীতের ভালো লাগাগুলো, অতীতের চাওয়াগুলো, সেগুলো আমরা দেখে নিই যে কীভাবে আমরা বাক্যে এগুলোকে উড ও ইউজ টু ব্যবহার করব। আমরা কোন কোন ক্ষেত্রে আমরা উডের ব্যবহার করব না, সে চলো সেগুলো আমরা দেখে নিই। When he was a child, যখন সে শিশু ছিল, he used to like ice cream. যখন সে ছোট ছিল তখন সে আইসক্রিম ভালোবাসতো। যখন সে ছোট ছিল সে আইসক্রিম ভালোবাসতো। When he was a child he used to like ice cream. I used to be strong but now I am so weak. আমি আগে শক্তিশালী ছিলাম কিন্তু এখন আমি দুর্বল। I used to be strong but now I am so weak. My father used to be a farmer but now he does nothing. একসময় আমার বাবা কৃষক ছিলেন। আমার বাবা একসময় কৃষক ছিলেন বা তিনি চাষবাসের কাজ করতেন, কিন্তু তিনি এখন কিছুই করেন না। My father used to be a farmer but now he does nothing. She used to have long hair. তার লম্বা চুল থাকতো। She used to have long hair. তার লম্বা চুল থাকতো, কিন্তু এখন সে আর লম্বা চুল রাখে না বা তার এখন লম্বা চুল নেই। He used to like apples. Say apple খেতে পছন্দ করতো। He used to like apples, কিন্তু সে আর হয়তো এখন আপেল খেতে ভালোবাসে না। তাই আমরা এইসব ক্ষেত্রে আমাদের আমাদের পছন্দ, আমাদের ভালো লাগা, আমাদের মানসিক অবস্থার ক্ষেত্রে কখনোই কিন্তু আমরা ইউজ টু এর পরিবর্তে উডের ব্যবহার করব না। অতীতকালে কোনো কাজ হয়েছিল বোঝাতে আমরা সাবজেক্টের সঙ্গে ভার্ব টু এর ব্যবহার করি। গঠনটি আমরা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। আমি ভাত খেলাম বা খেয়েছিলাম। I ate rice. Ate হলো ইটের দুই নম্বর ফর্ম বা ভার্ব টু। সে বাড়ি ফিরলো বা ফিরেছিল। He returned home অথবা he came back home. He returned home অথবা he came back home. সে একটি গাড়ি কিনলো বা কিনেছিল। He bought a car. He bought a car.
সে আমাকে বইটা দিল না। He did not give me the book. He did not give me the book. সে আমাকে বইটা দিল না। তারা এখানে বসেছিল। They sat here. They sat here. Say cricket খেলেছিল। He played cricket. He played cricket. আমি একটি খবর শুনলাম। I heard a news. আমি একটি খবর শুনলাম। I heard a news. আমি তোমাকে চিনলাম না। I didn't know you. আমি তোমাকে চিনলাম। I knew you. আমি তোমাকে চিনলাম না। I didn't know you. সে তোমাকে ডেকেছিল। He called you. He called you. সে তোমাকে ডেকেছিল। He called you. অতীতকালের কোনো কথা যেটা আমরা করেছিলাম বা আমরা কিছুক্ষণ আগে করলাম, আমরা যে ভার্বের বাংলা ক্রিয়াপদের সঙ্গে যদি লাম, ছিলাম, ছিল বা করেছিলাম, করেছিল এমন যদি যুক্ত থাকে, তাহলে অবশ্যই আমরা সেটাকে subject plus V two plus object এই গঠনে প্রকাশ করার চেষ্টা করব। অতীতকালে কোনো কাজ চলছিল এমন বোঝাতে আমরা বাক্যের গঠন করি subject plus was were plus verb one plus I N G plus O. চলো এই গঠনে আমরা কয়েকটা বাক্য দেখি যাতে আমাদের গঠনটা আরও স্পষ্ট হয়ে যায়। আমি ভাত খাচ্ছিলাম। I was eating rice. আমি ভাত খাচ্ছিলাম। I was eating rice. সে একটি কবিতা লিখছিল। He was writing or composing a poem. He was composing a poem. আমরা আস্তে কথা বলছিলাম। We were speaking slowly. তিনি বাজারে যাচ্ছিলেন। He was going to market. He was going to market. তুমি বলটা ছুটছিলে। You were throwing the ball. You were throwing the ball. কাঠুরিয়ারা গাছ কাটছিল। The axemen were cutting trees. কাঠুরিয়ারা গাছ কাটছিল। The axemen were cutting trees. বৃদ্ধ লোকটি রাস্তা পারাপার করছিলেন। The old man was crossing the road. The old man was crossing the road. আমি ব্যাপারটা বোঝার চেষ্টা করছিলাম। I was trying to understand the matter. I was trying to understand the matter. তুমি সাইকেল চালাচ্ছিলে। You were riding cycle. You were riding cycle.